আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 147 পৃষ্ঠার জোড়ায় কাজটি সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা গণিত বিষয়ের 148 পৃষ্ঠার 47 পৃষ্ঠার আর 47 থেকে এবং 48 পৃষ্ঠার এই 5.2 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের সাপেক্ষে কিছু মান বের করে দেওয়ার চেষ্টা করব। দেখো, চিত্রে ABC ত্রিভুজ একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু মানে দুটি বাহু সমান। দেখো এখানে AB এবং AC এই দুটি বাহু কিন্তু সমান, সমবাহু ত্রিভুজ, এবং এই বাহুটিও কিন্তু সমান। সমবাহু ত্রিভুজ মানে তিনটি বাহু হবে সমান। তাহলে এখানে কোণ এ এবং কোণ বি এবং কোণ সি সমান সমান 60 ডিগ্রি, অর্থাৎ এখানেও 60 ডিগ্রি, এই এ কোণও 60 ডিগ্রি, সি কোণও 60 ডিগ্রি এবং এই এ বি কোণ ABC তিনটি কোণই 60 ডিগ্রি। এ থেকে বিসি এর উপর এডি লম্ব আঁকি। দেখো বিসি এর উপর এডি একটি লম্ব আঁকা হয়েছে। তাহলে দেখো এখানে একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে এই যে 60 ডিগ্রি কোণ এ তে, এটি কিন্তু দুই ভাগে ভাগ হয়ে গেছে, অর্থাৎ এ পাশে তাহলে কি হবে 30 ডিগ্রি, এ পাশে হবে 30 ডিগ্রি। আর নিচে এখানে ডি বিন্দুতে দেখো, লক্ষ্য করো ডি বিন্দুতে এই পাশের কোণ হবে এটা 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, এ পাশেও কিন্তু 90 ডিগ্রি, এটি হচ্ছে এক সমকোণ। তাহলে আমরা জানি তিন কোণের সমষ্টি 80 ডিগ্রি, দেখো মিলে গেছে, কারণ 90, 30 আর 60 180 ডিগ্রি। এখন দেখো লম্ব আঁকলাম, তাহলে ডি বিন্দু বিসি কে সমান দুই ভাগে ভাগ করবে, সুতরাং বিডি সমান সিডি। দেখো এখানে বিডি এবং সিডি পরস্পর সমান রেখা হবে। এডি রেখা কোণ BAC কে সমান দুই ভাগে ভাগ করা, অর্থাৎ এই যে একটু আগে আমি বললাম এই যে এ বিন্দু এটাকে সমান দুই ভাগে ভাগ করে ফেলেছে, সেটা কি কি একটা BAD আর একটা হচ্ছে CAD, এই দুটি কোণের মাপই হবে 30 ডিগ্রি। এখন ধরি এবি সমান 2a, AB এই এ এবং বি এই সমান সমান যদি আমরা 2a ধরে নিই, এটা আমরা মনে মনে ধরে নিলাম, 2a না ধরে 4a বা 6a এগুলো জোড় সংখ্যা ধরলে তোমার অঙ্ক করতে সুবিধা হবে, তাহলে সেটাও ধরে নিতে পারো, সমস্যা নেই, মান কিন্তু একই আসবে। সুতরাং বিডি সমান হাফ বিসি, এই বিডি অর্থাৎ এই যে বি এবং ডি এর দূরত্ব এই সমান কিন্তু হাফ, অর্থাৎ হাফ বিডি সমান হাফ বিসি, বা এখানে এ হবে। যেহেতু আমরা এ বি সমান সমান এ বিসি সমান সমান এসি সবগুলো বাহু সমান, তাহলে এখানে 2a ধরলে এখানে হাফ এ, তাহলে 2a আর এখানে 1a, তাহলে এখানে শুধুমাত্র এ হবে, আবার এটার মানও কিন্তু হবে এ, আর এই টোটালটার মান হবে কত 2a। তাহলে এখানে একটা এ আর এখানে একটা, দুটো এ কিন্তু যোগ করলে 2a হয়ে যায়। তাহলে আমরা বিডির মান পেলাম এ, এ বির মান পাচ্ছি কিন্তু 2a। দেখো হাফ 2a সমান এ বের হলো, এবং এডি সমান সমান এই এডি মাঝখানে যে বিন্দু এটা সমান সমান কি ধরতে পারি, দেখো এখানেও পিথাগোরাসের উপপাদ্য বলা হয়েছে, কিন্তু এখানে কিছু লাইন জাম করা আছে, সেখানে আমরা জেনেছিলাম যে অতিভুজ স্কোয়ার অর্থাৎ এবি এর উপর স্কোয়ার হবে এখানে, তাহলে এবি এর উপর স্কোয়ার এটা হচ্ছে অতিভুজ সমান সমান দিয়ে আমরা যেটি পাবো সেটি হচ্ছে BD square plus AD square. তাহলে এখানে বিডি স্কোয়ার এবং এডি স্কোয়ার কিভাবে হলো, এক পাশে আসলো, তাহলে আমার এডি বের করতে হবে। এডি যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এডি বাম পাশে থাকলো, এর পাশে এবি স্কোয়ার থেকে কিন্তু যেহেতু আমার অতিভুজ ছিল কত এবি, এটা ডান পাশে পার করে দিলে, আর এই যে বিডি এটা আমার কি লম্ব, এটা ডান পাশে পার করে দিলে এবি থেকে বিয়োগ হবে, এই কারণে এটি বিয়োগ করা আছে। এবং এই এডি এর উপর যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা ডান পাশে পার হয়ে যায় এখানে রুট হয়ে গেছে, অর্থাৎ AB square minus BD square এর উপর পুরোটার উপর রুট। এখন দেখো এবি এর মান আমরা একটা পেয়েছিলাম কত 2a, তাহলে 2 এর উপর স্কোয়ার হবে, 2a এর উপর যদি স্কোয়ার করি তাহলে 2 দুগুণ 4 এর উপর স্কোয়ার থেকে যাবে, এবং বিডির মান কত ধরলাম এ, তাহলে এখানে এ স্কোয়ার। তাহলে এখন দেখো বিষয়টি হলো 4a square minus a square, তাহলে এখানে 4 থেকে একটা বাদ দিলে 3a square থাকে, এখানে দেখো রুট ওভার 3a square. এখন এই রুট 3 এর উপরও রুট আছে আবার এ স্কোয়ারের উপর রুট আছে, তাহলে এ স্কোয়ার এবং রুটে কেটে যাবে, কেটে গেলে কি হবে রুট 3, শুধুমাত্র রুট 3, আর এখানে এ এর উপর যদি স্কোয়ার কেটে যায় শুধুমাত্র থাকবে এ। তাহলে আমরা এডির মান পেলাম কত রুট 3 এ। তাহলে দেখো এডি পুরোটার মান পেয়েছি কত রুট 3 কিন্তু ব্র্যাকেটের রুটের উপর আছে আর এটা কিন্তু বাইরে, তাহলে রুট 3 এ। তাহলে দেখো তিনটি রেখারে আমরা মান পেয়ে গেছি, এটা 2a, এটা এ, আর এটা হচ্ছে রুট 3 এ। এখন আমরা যে কোনো মান কিন্তু এই কোণের সাপেক্ষে বের করতে পারি। দেখো সুতরাং আমরা বলতে পারি cos 30 degree, অর্থাৎ প্রথমে আমরা আসি কটের মান বের করি। তাহলে এখানে আমরা জানি কি অতিভুজ থাকবে নিচে আর উপরে থাকবে কি, একটু আগেও আমরা একটা অঙ্ক করেছিলাম, দেখো এখানে এই যে cos সন্নিহিত বাহু, তাহলে সন্নিহিত বাহুটাও কি এখানে সন্নিহিত বাহু মানে এডি, এটা লম্ব ধরা হয়েছে, তাহলে লম্ব এডি বাই এবি, তাহলে এডির মান হচ্ছে রুট 3 এ, আর এখানে এবি বা অতিভুজের মান দেখো আমরা ধরে নিয়েছিলাম 2a, তাহলে এখানে এই এ আর এই এ যদি কেটে যায় তাহলে রুট 3 বাই 2 হয়। কসের মান বের করলাম। এখন এখানে মান একটা মান দেওয়া আছে cos 60 degree, তাহলে 60 ডিগ্রি হলে কি হবে একইভাবে এটা উল্টে যাবে। দেখো এটার সাপেক্ষে আমরা 30 ডিগ্রি সাপেক্ষে করেছিলাম, এখন 60 ডিগ্রি সাপেক্ষে যদি করি তাহলে এখানে হবে কি বিডি অর্থাৎ ভূমিটা উপরে আর নিচে থাকবে এবি, অতিভুজ কিন্তু সবার ক্ষেত্রে এক, তাহলে অতিভুজ থাকলো। বিডির মান কত এ, এই যে এখানে বিডির মান এ আর এবির মান 2a ধরে না আছে এবির মান 2a, তাহলে এই এ আর এ এ যদি কেটে যায় এখানে থাকবে 1/2 অর্থাৎ হাফ।
দেখো এই চিত্রের ক্ষেত্রে আমরা কিন্তু এই cos 30 degree এবং cos 60 degree এই দুটি মান বের করতে পারলাম। তাহলে আমরা এখান থেকে সাইনের মান বের করতে পারবো, সবকিছু মানই বের করা সম্ভব। এখন দেখো পরের পৃষ্ঠায় 48 পৃষ্ঠায় একটি জোড়াই কাজ দেওয়া আছে। তোমাদের খাতায় নিম্নবর্ণিত ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে শিক্ষককে দেখাও। Sin 30 degree, sin 60 degree, tan 30 degree, tan 60 degree, sec 30 degree, sec 60 degree, cosec 30 degree, cosec 60 degree, cot 30 degree, cot 60 degree. চলো এই কয়েকটি মান আজকে আমরা দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা ডান পাশের একটা চিত্র দেখতে পাচ্ছ। এই চিত্র থেকে কিন্তু একটু আগে আমরা দেখেছি যে এই চিত্র থেকে কিভাবে cos 30 degree এবং cos 60 degree মান বের করেছিলাম। ঠিক এখন আমরা দেখব সাইনের ক্ষেত্রে। তাহলে sin 30 ডিগ্রি মান, sin 30 ডিগ্রির মান আমরা কি হবে দেখো BD, এখানে BD ভূমি আর উপরে কি থাকবে অতিভুজ AB by অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখানে দেখো বিডির মান কিন্তু এ, এই যে এখানে লিখে রেখেছি আমি এ, আর অতিভুজের মান কিন্তু আমরা ধরে নিয়েছিলাম 2। এখানে যে কোনো জোড় সংখ্যা বসালে কিন্তু একই মান আসবে। তাহলে এখানে দেখো এ আর এ যদি কেটে যায় থাকে 1/2। এখন দেখো এবার 60 ডিগ্রি মান, 60 ডিগ্রি মান কি বের করবো, তাহলে এখানে লম্ব বাই অতিভুজ হবে। তাহলে দেখো লম্ব কোনটা, এডি লম্ব আর এবি হচ্ছে অতিভুজ। তাহলে লম্বের মান কিন্তু আমরা √3 এ পেয়েছি, দেখো √3 এ লিখেছি, আর অতিভুজের মান দেওয়া আছে 2a, তাহলে 2a, এই এ আর এ কেটে যায়, তাহলে উপরে থাকে √3 আর নিচে থাকে 2। দেখো sin 60 degree মান হচ্ছে √3/2। এই সাইন এবং cos এই দুটি মান যখন আমরা বের করে নেব, এরপর কিন্তু আমরা tan, cot, sec, cosec সবগুলো মান খুব সহজেই বের করতে পারবো। তাহলে দেখো tan সমান কি আমরা জানি, tan সমান জানি আমরা sin by cos। তাহলে এখানে tan 30 degree মান sin 30 ডিগ্রি বাই cos 30 degree. তাহলে sin 30 ডিগ্রি মান আমরা একটু আগে বের করলাম এই যে হাফ, তাহলে এখানে লিখেছি 1/2, আর cos 30 ডিগ্রি মান আমরা আগে দেখেছি যে √3/2। তাহলে এটা দুটো ভাগ আকারে আছে, তাহলে 1/2, এই √3/2টা ভাগ আকারে আছে, গুণ করলে উল্টে যাবে, অর্থাৎ √3 আসবে নিচে আর 2 যাবে উপরে। তাহলে এখানে দুটি গুণ করে দেওয়া হয়েছে, তাহলে এই 2 আর এই 2 যদি কেটে দিই তাহলে উপরে থাকে 1 আর নিচে থাকে √3। তাহলে tan 30 degree মান পেলাম 1/√3। এরপর tan 60 ডিগ্রি মান, তাহলে tan এর সূত্র আমরা জানি sin by cos 60 degree সমান সমান বসালাম, তাহলে sin 60 degree মান আমরা বের করেছিলাম √3/2 আর cos 60 degree মান পেয়েছিলাম হাফ। তাহলে এখন দেখো নিচের হাফটাও যদি উল্টে যায় 2/1 হবে, তাহলে এখানে 2 আর এই 2 যদি কেটে যায় তাহলে উপরে থাকে √3, নিচে 1, নিচে 1 লেখার প্রয়োজন হয় না, সুতরাং এটি লিখেছি √3।
এখন আমরা সেকের মান বের করব। সেক সমান আমরা জানি 1 বাই cos, তাহলে সেক 30 ডিগ্রি মানে 1 বাই cos 30 degree, তাহলে এখানে 1 থাকলো, cos 30 degree মান আমরা আগে দেখেছি একটু আগে, সেটা √3/2। তাহলে এখানে যদি আমরা উল্টে যাবে, অর্থাৎ নিচে √3/2 ভাগ আছে, যদি উল্টে যায় তাহলে উপরে 2 যাবে, √3 নিচে আসবে, আর 1 এর সাথে গুণ হলে এটি যা আছে সে থেকে √3 বা 2 বাই √3। এবার সেক 60 ডিগ্রি, সেক 60 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি 1 বাই cos 60 degree, তাহলে 1 1 থাকলো, নিচে cos 60 degree মান হাফ, তাহলে এটা যদি উল্টে যায় 2 বাই 1 হয়ে যাবে, আর এটা গুণ করলে 1 গুণ করলে 2ই থাকবে, 1 নিচে লেখার দরকার হবে। এখন আমরা দেখব cosec। তো cosec সমান আমরা জানি 1 বাই sin, এখানে ডিগ্রি হবে, একটু মিস্টেক হয়ে গেছে, এটি 300 হবে না, এটি ডিগ্রি হবে। তাহলে cosec 30 degree সমান সমান কি 1 বাই sin 30 degree, 1 থেকে গেল আর sin 30 degree মান হাফ, তাহলে এটি উল্টে গেলে হবে মান কত 2। এখানেও sin 30 degree, এখানেও 60 ডিগ্রি হবে, তাহলে এখানে 60 ডিগ্রি 1 বাই 60 ডিগ্রি cosec মান, তাহলে sin 60 degree মান √3/2, এটা যদি উল্টে যায় তাহলে 2 বাই √3। এখন আসো cot, cot 30 ডিগ্রির যে মান সেটি হচ্ছে cot সমান আমরা জানি cos by sin, এখানে 30 ডিগ্রি হবে cot by sin, cos by sin, cot এর মান হচ্ছে cos by sin, তাহলে এখানে cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, sin 30 ডিগ্রির মান হাফ। এটা যদি উল্টে দিই তাহলে √3/2 ঠিকই থাকবে, আর নিচের সংখ্যাটা উল্টে যাবে, তাহলে এখানে 2 আর এই 2 যদি কেটে দিই তাহলে √3 থাকে, নিচে 1 লিখতে হয় না, তাহলে √3। এরপর সর্বশেষে আছে cot 60 degree, cot 60 degree মানে cos 60 degree by sin 60 degree, এখানে sin 60 degree. এখন দেখো cos 60 degree মান হচ্ছে হাফ আর sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তাহলে এখানে হাফটা ঠিকই থাকবে আর এই √3/2টা উল্টে যাবে গুণ করে দিলে তাহলে 2 বাই √3, তাহলে এখানে 2 আর এই 2 যদি কেটে দিই তাহলে থাকে উপরে 1, নিচে থাকে √3। তাহলে ঠিক একইভাবে আমরা কিন্তু সব মানগুলা পেয়ে গেলাম। তাহলে আমরা sin 60 degree, sin 30 degree, cos 60 degree, cos 30 degree, tan 30 degree, tan 60 degree, sec 30 degree, sec 60 degree, cosec 30 degree, cosec 60 degree এবং cot 30 degree ও cot 60 degree এর মান পেয়ে গেলাম। আর তোমরা আমার আগের টিউটোরিয়ালে এই সবগুলারই 45 ডিগ্রির মান কিভাবে বের করতে হয় সেইটি বের করে দেওয়া আছে, ওই ভিডিওটি তোমরা দেখে নিবা। তাহলে 30, 45 এবং 60 ডিগ্রির মানগুলো আমরা সবগুলো কিন্তু জানতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী, এই 148 পৃষ্ঠার যে প্রথম জোড়ায় কাজটি ছিল সেই কাজটি আমরা সমাধান করলাম। সামনের টিউটোরিয়াল আমি 5.3 এখানে থিটা ডিগ্রির মান এর সাপেক্ষে যে মানগুলো আছে সেই মানগুলো আবারও এখান থেকে শুরু করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।